কুমিল্লাতে আসার পর সারা রাত জেগে কষ্ট করে সবাই মিলে সবকিছু আয়োজন করলাম, কিন্তু আমাদের এই কষ্ট আর আয়োজন যে এইভাবে নষ্ট হয়ে যাবে সেটা আমরা কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Tanjin Mishti daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। ধন্যবাদ। আমি এখন বর্তমান রয়েছি কুমিল্লার নিমসা শিকারপুরের এখানে, মানে আমার আপুর শ্বশুর বাড়িতে। আপুর শ্বশুর বাড়িতে এখন আমার আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমার আপুর ছেলে আর মেয়েকে আকিকা দিবে। ওদের যেহেতু আকিকা দিবে আর আমি ওর একমাত্র খালা, আমি যদি না থাকি তাহলে কি হয়? তাই সাত সমুদ্র তেরো নদী পার করে কিন্তু আমি চলে এসেছি আমার ইবাদ আর সারা বেবির কাছে। আমার আপু ছেলেকে নিয়ে মজার একটা কথা বলি, আমার মনে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে খালাদের সাথে এমনটাই হয়। সেটা হচ্ছে আমার আপু ছেলেকে যদি বলা হয় তোমার খালাকে, তাহলে ও আমাকে চিনতে পারে না। যদি বলা হয় যে তোমার আম্মাকে, তাহলে আমাকে চিনতে পারে, কারণ ও আমাকে আম্মা বলে ডাকে। আর আমার মনে হয় প্রতিটা খালার সাথে এমন হয়ে থাকে। যদি আমার মতন আপনার সাথে এমন হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন, সাথে আপনার বোনের ছেলে মেয়ে আপনাকে কি বলে ডাকে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আকিকা যেহেতু দিবে, তাই আমরা সবাই মিলে ভাবছি ছোটখাটো করে একটা ডেকোরেশন করব, সাথে সবাই মিলে মেহেদি পরবা, দিনটাকে অনেক সুন্দরভাবে স্মৃতিময় হিসাবে রেখে দিব। যেই ভাবা সেই কাজ, রাত 12টার পর থেকে আমি, আপু, আপুর জার বোন আমরা সবাই মিলে বেলুন ফোলানো শুরু করে দিয়েছি, প্লাস আমরা সবাই মিলে মেহেদি পরাও শুরু করে দিয়েছিলাম। সারা রাত জেগে সবাই মিলে কাজ শেষ করে সকালবেলা আমি গরম গরম এক প্লেট খিচুড়ি ভাত নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে আসার পর দেখি ডেকোরেশনের সব জিনিসগুলো আমার বোন আর ভাবির বোন মিলে সবকিছু আবার গোছগাছ করা শুরু করে দিয়েছে। আমি তো সকালবেলা একটু দেরি করে উঠেছি, মানে ফাঁকি মারছি আর কি, যেহেতু রাতে অনেক লেট করে ঘুমিয়েছিলাম। তো সকালবেলায় দেখি যে আমার আপু আর ভাবির বোন মিলে অনেক সুন্দর করে আবার ডেকোরেশন করা শুরু করছে। আর এই যে ছাদের এক পাশে খাওয়া দাওয়া করার জন্য সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। সকাল 10:30টার পর থেকেই লোকজন চলে আসবে, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সকাল 10:30টার পর থেকে। এই জন্য আমরা সকাল সকাল ছাদের উপর সুন্দর করে ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলছি, যাতে করে আত্মীয় স্বজন আসলে সুন্দর করে কয়টা ছবিও তুলতে পারে। এত কষ্ট করে এত প্ল্যান করে সবকিছু যে করলাম, একটু পরেই যে সবকিছু নষ্ট হয়ে যাবে এখন পর্যন্ত আমরা ভাবতে পারিনি। কিভাবে সবকিছু নষ্ট হয়ে গেল সেটা না হয় আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখন আমি আবার ছাদে চলে আসছিলাম, আসার পর দেখি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আর ডেক্সির খাবারও প্রায় শেষের দিকে, কারণ এখন দুপুর পার হয়ে গিয়েছে। সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আর আমিও খাবার খাওয়া শেষ করে নিয়েছিলাম, কিন্তু খাওয়া ভিডিওটা আমি করিনি, তার কারণ হচ্ছে আমার মুডটা অনেক বেশি খারাপ ছিল।
আমার মুড খারাপ থাকার কারণ হচ্ছে আমরা সারা রাত জেগে এত কষ্ট করে এত প্ল্যান করে সবকিছু ডেকোরেশন করলাম, সকালবেলা উঠেও এত কষ্ট করলাম, কিন্তু দিন শেষে যেয়ে সবকিছুই নষ্ট হয়ে গেল। সবাই মিলে কষ্ট করার পরে যে এইভাবে ডেকোরেশনটা নষ্ট হয়ে যাবে যদি আমরা জানতাম তাহলে কখনো এই ডেকোরেশনটা করতাম না। আমার বোন তো অনেক আগে থেকে ভেবে রাখছিল যে সুন্দর করে ডেকোরেশন করে ইবাদ আর সারাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দেবে, অনেক সুন্দর করে ভিডিও করবে, কিন্তু কিছুই হলো না। আমরা সকালবেলা ডেকোরেশনের সবকিছু ছাদে নিয়ে গিয়েছিলাম, তখন ছাদে একদমই রোদ ছিল না, তাই সুন্দর করে ছাদের উপর ডেকোরেশন করে রেখে দিয়েছিলাম। কিন্তু সকাল 11টার পর থেকে এত পরিমাণ রোদ হয়েছিল যে রোদের কারণে সব বেলুনগুলো আস্তে আস্তে ফাটতে শুরু করে। কয়েকটা বেলুন ফাটার পরে আমরা ভাবলাম যে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে রাখি, তাহলে মনে হয় বেলুনগুলো আর ফাটবে না। তাই বেলুনগুলো কাপড় দিয়ে অনেক সুন্দর করে ভালোভাবে ছাদের উপরে ঢেকে রাখছিলাম। তারপর আমরা ছাদ থেকে সবাই চলে আসছিলাম। এরপরে যে এমন একটা কাহিনী হবে সেটার আশায়ও আমরা ছিলাম না। তো আমি যখন ছাদে খাবার খেতে গিয়েছিলাম, খাবার খাওয়ার সময় দেখি কয়েকজন বড় মানুষ মিলে ছোট মানুষ মিলে একদম বেলুনগুলা ডেকোরেশনগুলো একবারেই নষ্ট করে ফেলছে। আর আমি যেহেতু ওইখানকার আত্মীয়, এই জন্য আমি কিছুই বলতে পারিনি। এই কারণে আমার মুডটা এত বেশি খারাপ ছিল, যার কারণে আমি ভালো করে কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি। এই বিষয়টা আপনাদের কাছে সিম্পল মনে হতে পারে, আপনারা অনেকেই বলতে পারেন যে মিষ্টি আপু সিম্পল একটা কারণে এমন করতেছে। আপনাদের কাছে সিম্পল মনে হতে পারে, বাট আমার কাছে একদমই সিম্পল ছিল না। আমি ভেবে রাখছিলাম যে এই ডেকোরেশনের মাধ্যমে আমার আপু ছেলে আর মেয়ের সাথে সুন্দর সুন্দর ভিডিও করব, ছবি তুলবো, বাট তেমন কোনো কিছুই হলো না। যাই হোক, সারা দিনটা আমার মুড খারাপের উপর দিয়েই কেটে গেল। কিন্তু আপনারা হচ্ছে আমার সারা বেবি আর ইবাদের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। আর আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching my video.